Apu Biswas কি তাহলে ষড়যন্ত্রের শিকার হচ্ছে? দিন দিন অপু বিশ্বাসকে নিয়ে কি এত ষড়যন্ত্র চলছে? তো হ্যালো বন্ধুরা, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে অপু বিশ্বাসকে নিয়ে কিন্তু ঢালিউডের মধ্যে একটা বড় সড় ষড়যন্ত্র চলছে। কারণ আমরা জানি আমরা মানুষরূপী এক একটা দানব। কারণ মানুষ কখনো মানুষের সাকসেসটাকে দেখতে পারে না, মানুষের উন্নতিটাকে সহ্য করতে পারে না। আর অপু বিশ্বাস সেখানে সিনেমা না করেও দিন দিন এত উন্নতি করছে, সেই জিনিসটা অনেকে মেনে নিতে পারছে না। একটু অপেক্ষা করো, সব কিছু জানতে পারবে। ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তারপরে তোমাদের মতামতটা কমেন্ট বক্সে করে যাবে। তো অপু বিশ্বাস আলটিমেটলি অপু বিশ্বাস ঢালিউডের ষড়যন্ত্রের শিকার হয়েছে। কারণ আমরা দেখেছি 2017 সালের পরে অপু বিশ্বাস মানে অনেকে ভেবেছিল, মানে একটা পার্টি ভেবেছিল যে অপু বিশ্বাস এবার শেষ, শাকিব খান না থাকলে তার জীবনে কোনো অস্তিত্ব থাকবে না, সে সিনেমায় কাজ করতে পারবে না, তো অপু বিশ্বাস শেষ। কারণ অপু বিশ্বাস 2017-র আগে কিন্তু পুরো ঢালিউড ইন্ডাস্ট্রিটাকে দাপিয়ে এসেছে। এবার সেইটাকে তো বন্ধ করতে পারছিল না, কারণ তখন তার উপরে শাকিবের হাত ছিল সব, তখন শাকিব ছাড়া বাংলাদেশে কোনো নায়কও নেই। তো শাকিবের হাত রয়েছে, সেখানে অপু বিশ্বাসকে জব্দ করাটা সোজা না। তো এখন যেহেতু শাকিবের হাত নেই, এখন তো জব্দ করাটা সোজা। আর দিন দিন তারপরে হচ্ছে তার উপরে তার মানে দুটো পক্ষ চলে এসেছে। এক হচ্ছে এক পরকীয়া রানীর একটা পক্ষ আছে, এক হয়েছে ঢালিউডের কিছু অংশ আছে যারা অপু বিশ্বাসের সাকসেসটাকে পছন্দ করছে না। তো তারা ওই পরকীয়া রানীর সঙ্গে হাত মিলিয়ে কি এই কাজটা করছে? তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। অপু বিশ্বাস 17 সালের পর থেকে সে কিছুটা সময়ের জন্য কিন্তু ভেঙে পড়েছিল, তারপরে কিন্তু অপু বিশ্বাস আস্তে আস্তে দাঁড়িয়েছে। তো যেখানে দেখা যাচ্ছে যে অপু বিশ্বাস কোনো সিনেমা করছে না, সিনেমা ছাড়াই সে একের পর এক এক সে শোরুম উদ্বোধন, এই উদ্বোধন করে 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 সে এতটা টাইম লাইনে থাকছে যে এখন যদি বাংলাদেশে কোনো নিউজ সার্চ করতে যাই না, বাংলাদেশে কোনো নিউজ সার্চ করতে গেলে ফার্স্টেই কিন্তু অপু বিশ্বাসের নিউজ চলে আসে, ফার্স্টে অপু বিশ্বাসের নিউজ চলে আসে। কারণ নায়িকাদের মধ্যে যদি মানে এক নম্বরে থাকে, এখনও কিন্তু অপু বিশ্বাস আছে। কেন আছে? সে তো সিনেমা করে না, তাহলে সে এখনও নায়িকাদের মধ্যে এক নম্বরে কেন আছে? এটাই হচ্ছে কারণ, এটাই হচ্ছে ষড়যন্ত্রকারীদের কারণ যে সিনেমা না করেও সে এক নম্বরে কেন আছে, সে সিনেমা না করেও সে এইভাবে মিডিয়াকে কীভাবে দমন করছে, মিডিয়াকে দাপিয়ে বেড়াচ্ছে, তাই না? তো কিছু তো আমরা জানি যে পরকীয়া রানী এবং তার ভক্তরা তো অপু বিশ্বাসকে জব্দ করার জন্য, অপু বিশ্বাসের জীবনটা ধ্বংস করার জন্য তো পরকীয়া রানী তার আগে থেকেই, মানে পরকীয়া রানী সাকিবের সম্পর্ক, সাকিব অপু সম্পর্ক থাকাকালীন এই প্ল্যানটা করে এসেছে। তার সঙ্গে আমরা জানি সঙ্গ দিয়েছে তার ওই দাঁতুচু দিদিটা। তো সেই সঙ্গে সে যেভাবেই হোক সাকিবের বাচ্চার মা হয়েছে, কিন্তু অপুকে কিন্তু দমন করতে পারছিল না। অপু কিন্তু একের পর এক সাকসেস বেরিয়ে গেছে। তো যেখানে দেখা যাচ্ছে পরকীয়া রানী সে কয়েকটা মুভিতে সাকিবের সঙ্গে কয়েকটা মুভিতে কাজ করেছে, সেই মুভিগুলো হিট হয়েছে, কিন্তু সুপার ডুপার হিট না, বক্স অফিসে কিন্তু কালেকশন সেইভাবে দেয়নি একটা মুভিতে, সুপার হিট মুভিতে যেমন দেয়, তো সেরকমভাবে সাকিবের সঙ্গে চলে গেছে। তারপরেও সে যে সিঙ্গেল যে অন্য নায়কদের সঙ্গে মুভিগুলো করেছে, সেই মুভিগুলো কিন্তু সেরকম চলেনি। তো সেই জন্য পরকীয়া রানীর তো একটা মানে রাগ রয়েছে। তারপরেও সে দেখছে যে আমি সিনেমায় যেটুকানি সিনেমায় কাজ করছি, সাকিবের একটা অংশও আমি আছি, কিন্তু তারপরেও আমি অপুর উপরে উঠতে পারছি না, অপুর উপরে আমি কোনোভাবে উঠতে পারছি না। তো সে তখন তার এক অংশ সব বদমাস, সব বেয়াদব মেয়ে মহিলার পুরুষ ছেড়ে দিল অপুর পেছনে, অপুকে নিয়ে গালাগাল, অপুকে নিয়ে নোংরা কথা, নোংরা ভাষা, এইভাবে যদি অপুকে জব্দ করা যায়। তো অপু তো মাঝে কিছুদিন জব্দ দিত, তো এখন সেটাও বন্ধ হয়ে গেছে।
এখন অপু বিশ্বাস সেই জবাব দেওয়াটাও বন্ধ হয়ে গেছে যে কাউকে সে আর জবাব দেয় না। সে ভাবছে যে যা পাচ্ছে মানুষ করুক, আমাকে নিয়ে কেউ যদি কন্টেন্ট করে তার সংসার চলে, সেটা অপু বিশ্বাস এখন আর কানে লাগাচ্ছে না। তো কোনোভাবেই পারছে না অপু বিশ্বাসকে জব্দ করার জন্য। তবে এটুকু শিওর, অপু বিশ্বাসকে জব্দ করার জন্য ঢালিউডের কিন্তু বড় একটা মাথা আছে, জানি না সে কে, বড় একটা মাথা আছে। আবার অনেকে বলে শাকিব খানও হতে পারে, হতে পারে, না হওয়ার কিছুই নেই। কারণ দেখুন, শাকিব খানও কিন্তু বুঝতে পারেনি যে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়িং, অপু বিশ্বাসের চাহিদা এতটা, সিনেমা না করে অপু বিশ্বাসের এতটা চাহিদা, এই জিনিসটাই অনেক পাবলিক মেনে নিতে পারছে না। আর সেখানেতে কোথায় শাকিব খান? কারণ শাকিব খান জানে, শাকিব খানও কিন্তু বুঝতে পারেনি। কখন বুঝেছে? যখন বুবলির সঙ্গে তার কিছু ছবি আমেরিকায় বুবলি পোস্ট করলো, তখন কিন্তু শাকিব খান বুঝে গেছে যে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়িংয়ের ক্ষমতা কতটা, বুঝে গেছে। কারণ এক ধাক্কায় শাকিব খানের 2 লাখ ফলোয়ার্স কমে গেছে আর অপু বিশ্বাসের বেড়ে গেছে, তাই না? তো সেখানেই কিন্তু শাকিব খান বুঝতে পেরেছে। তো সেখানে হতেও পারে শাকিব খান, তাই না? হতেও পারে, বাট not sure, ওটাও হতেও পারে। কারণ সে যদি এরকম কোনো কিছু বলে যে না আমি অপুর সঙ্গে সংসার করবো না, আমি বুবলিকে নিয়ে করব, সেটা তার ব্যক্তিগত, তার রুচিতে যেটা ভালো লাগে সে সেটাই করবে। যার যেমন রুচি হবে সে তো সেই জিনিসটাকেই খেতে চাইবে, সেই জিনিসটাকেই পছন্দ করবে। তো শাকিব খানের যেমন রুচি হবে সে সেইভাবেই চলবে। কিন্তু অপু বিশ্বাস তো কারো পেছনে লাগছে না, অপু বিশ্বাস তো কাউকে নিয়ে কোনো বাজে কথা বলছে না, তারপরে কেন সোশ্যাল মিডিয়া খুললে অপু বিশ্বাসকে নিয়ে এত নেগেটিভিটি প্রচার হচ্ছে কেন? সোশ্যাল মিডিয়া খুললেই অপুর পুরনো, মানে সে সমস্ত কোনোদিনও শুনিও নি। এই যেমন কদিন আগে জয় চৌধুরীকে নিয়ে কালকে ভিডিও দিয়েছিলাম, জয় চৌধুরীকে নিয়ে এরকম একটা ফেক নিউজ শুরু হয়েছে, যেটা জয় নিউজে ইন্টারভিউতে বলেই দিয়েছে অপুর সঙ্গে আমার একটা ভালো বন্ধুর সম্পর্ক, আমাদের ফ্যামিলির সম্পর্ক, তার জন্য হয়তো অনেকে বলতে পারে, বলে আগে তো বুঝতাম না, এখন তো সোশ্যাল মিডিয়ার জন্য হয়তো জানতে পারি, আগে তো এগুলো আমরা শুনতামও না জানতামও না, এখন সোশ্যাল মিডিয়ার জন্য জানতে পারি। প্লাস এক অংশ বড় কেরানিকের এক অংশ, তারা তো অপুর মানে নিন্দা করার জন্য সবসময় ফেসবুকের প্রোফাইল খুলে বসে থাকে, কখন অপু বিশ্বাস পোস্ট করবে, কখন তাকে নিয়ে কোনো কিছু নেগেটিভিটি ছড়ানো যাবে। তো এর মধ্যে তো একটা বড় মাথা কাজ করছে। বুবলিকে বড় মাথা বলবো না, কারণ বুবলি সেই লেভেলে এখনও পৌঁছায়নি, তার জন্য বুবলির মাথাটা অতটা বড় হয়নি। বুবলি যেটুকুনি করার ওই তার ভক্তদের দিয়েই করতে পারবে, আদার্স বুবলি কিছু করতে পারবে না, কারণ বুবলির অকাত আমাদের দেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে, তাই বুবলি এতটা করতে পারবে না। বড় মাথার মধ্যে তো শাকিব খান পড়ে। আর তো বিএমপির যে অনুষ্ঠানে অপু বিশ্বাস গেছিলো, তারপর থেকে দেখা গেছে কিছু সেলিব্রিটি, তারা আগের সেলিব্রিটি মানে অনেক পুরনো, যাদের এখন কেরিয়ারের কোনো কিছুই নেই, তো তারা অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভিটি কথা বলছে, অপু বিশ্বাসকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে। এই জন্যই বললাম যে অপু বিশ্বাসের পেছনে মানে পেছনে লাগার একটা বড় মাথা আছে, সেই মাথাটা এই সমস্ত ছেলা চামুন্ডাকে দিয়ে সোশ্যাল মিডিয়া করাচ্ছে অপু বিশ্বাসকে জব্দ করার জন্য। তো যতটা বলি যে অপু বিশ্বাস যখন 2017 সালে যে শাকিব খানকে সে এতটা ভালোবাসতো, সেই শাকিব খানের সঙ্গে যখন ছাড়াছাড়ি হয়ে গেল, সেই সময় যখন অপু বিশ্বাসকে কেউ জব্দ করতে পারলো না, এখন তো তার কোনো প্রশ্নই আসে না, এখন তো প্রশ্নই আসে না। অপু বলে না, আমি নিজের দিক থেকে সব সয়ে নিয়েছি, সব।
সব সহ্য করে নিয়েছি, আমার ভাগ্যটাকে আমি বেছে নিয়েছি। এখন যেটুখানি ভাগ্য আমার ছেলের জন্য আমি সেই ভাগ্যটাকে নিজেই লিখব। তো তখন যখন কেউ জব্দ করতে পারলো না, এখন তো তোমরা চুনোপুটি, এখন তোমরা চুনোপুটি, ঠিক আছে? তখন পারলে না, এখন তো চুনোপুটি। এখানে বুবলি আর তার ভক্তদের তো মানে বললাম, তাকে তো বললাম ভিডিওতে, তারা তো রেন্ডিখানার একদম সেরা সব এক একজন। তো ওদেরকে এতটা বলি না, কারণ এই মাথাটা কিন্তু বুবলি না, কারণ বুবলি সেই যোগ্যতাও হয়নি, বুবলি সেই লেভেলেও যায়নি যে এই মাথাটা বুবলি হবে। কিন্তু বড় মাথা আছে, বড় মাথা না হলে অপু বিশ্বাসের পেছনে, অপু বিশ্বাসও সেটা ভালো করে বুঝতে পেরেছে বড় মাথাটা কে, এই জন্য অপু বিশ্বাসও একদম নিঃশব্দে নিশ্চুপ রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, অপু বিশ্বাসের এই পরিবর্তনটা আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার এই পরিবর্তনটা, খুব ভালো লেগেছে। মানুষ একটা সময় বলতে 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 হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে বলতে বলতে, কিন্তু অপু বিশ্বাসকে কেউ দমন করতে পারবে না। কারণ কি বলতো? অপু বিশ্বাসের স্বয়ং ঈশ্বর তার সঙ্গে আছে, স্বয়ং ঈশ্বর তার পাশে আছে, স্বয়ং ঈশ্বর তার মধ্যে বিরাজ করছে, তার জন্য তাকে কেউ দমন করতে পারবে না। তোরা তো চুনোপুটি, তোরা তো রেন্ডিখানার সব তৈরি করা মাল, রেন্ডিখানার তৈরি করা মাল। তোরা বলবি একটা সময় তোরাই দমন হবি, কিন্তু অপু বিশ্বাসকে দমন করতে পারবি না, এটুকু তোদের বলে দিলাম। আর তোরা যার জন্য নাচছিস না, যে সাকিব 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 বুবলির এই করছে ওই করছে এই করবে ওই করবে, বাল ছিঁড়ে আঠি বাঁধবে। আমার মতে সাকিব অতটা সস্তা নয়, আমার মতে যেটুখানি বলে, মানে যেটুখানি একটা মেগাস্টার হিসেবে চিনেছি সেইটুখানিতে বলি, সাকিব অত সস্তা নয় যে বুবলির মতো একটা এঁঠো মাল নিয়ে সংসার করবে। তখন যেটুখানি করেছে ভুল করে হয়তো করেছে, আমার সেটা মনে হয় না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। তো নাচন কদনটা কম কর, আগে একটু ওয়েট কর, আগে তোদের সাকিবকে মহারানীকে দেশে আসতে দে, তারপর সে গল্পই তোরাই শুনতে পারবি, আমার আগে তোরা শুনতে পারবি, বুঝেছিস? আমি অনেক লেটে পাবো, তার আগেই তোরা পেয়ে যাবি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর আমি ঠিক বললাম কিনা ভুল বললাম কমেন্ট বক্সে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।